তো এটা হচ্ছে বালঘেটের পিছনের দিকের পপুলারটা, চার পাতার একটা পপুলার। আর এখানে একটু ঝংটং ধরে গেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর অনেক কিছু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি বালঘেট জাহাজের রিভিউ নিয়ে। আজকে জাহাজটি হচ্ছে পুরাতন একটা জাহাজ, মানে সেকেন্ড হ্যান্ড জাহাজ বলা যায়। যে জাহাজটি এখন আমি আপনাদের আপনাদেরকে দেখাইতেছি। আরও আমরা এটা ডিটেলসে আরও কিছু জানাবো, বালঘেটটি কত টাকা খরচ হয়েছে বা কত টাকা দিয়ে এটা কেনা হয়েছে, কয় হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা, পাশে কতটুকু, অনেক কিছু আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমরা প্রথম দিক প্রথমে পিছনের দিকটা যাই, পিছনের দিক থেকে শুরু করি, তারপর আমরা উপরে যে একবারে শেষ প্রান্তে ভিডিওটা চলে যাব। তো আমরা এই বালঘেটটি হচ্ছে যে রেল লাইন সিস্টেমের সেট আপ আছে, ওই সেট আপের মাধ্যমে উঠানো হয়েছে। আর এই ডগেটটি হচ্ছে সম্ভবত স্টার ডগ ইয়ার্ড। আমরা নাম্বার টাম্বার সব দিয়ে রাখবো আপনাদেরকে। অনেকেই আমাকে নাম্বারের জন্য ই করেন, আসলে আমার কাছে থাকে না। এখন থেকে আপনাদের আপনাদের জন্য আমরা নাম্বার যা আছে সব কিছু দিয়ে রাখবো, ডগ ইয়ার্ডের নাম টাম সব কিছু দিয়ে রাখবো। এই হচ্ছে এই ডগ ইয়ার্ডের সরি এই হচ্ছে এই বালঘেটের পিছন দিকটা। পিছন দিকটা যদি আমি দেখাই আপনাদেরকে, এটা চার পাতার একটা প্রপেলার। আর এই হচ্ছে সুগান। এটা মূলত ডগ ইয়ার্ডে উঠানো হয়েছে, রং করা হইব, আরও টুকটাক অনেক কাজ আছে, অনেক বড় একটা পপুলার। আর এখানে নতুন নাট নাটগুলা লাগানো হয়েছে, স্ক্রু নাটগুলো নতুন লাগানো হয়েছে। এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই মজবুতভাবে লাগানো হয়। তবে এইদিকে একটু ঝংটং ধরে গেছে, অনেকটা ঝংটং ধরে গেছে। তো যাই হোক, আমরা এখন ঠিক এই বালঘেটটির উপরের দিকে যাব। উপরের দিকটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব কি অবস্থায় আছে। আর এই যে দেখেন, রেল লাইনের সেট আপই আলাদা, একেবারে একেবারে একটা সহজ সেট আপ বলা যায়। উঠানো যেই সেট আপটা থাকে, নামানো যে সেট আপটা, একেবারে পানির মধ্যে সরাসরি, কোনো বেলুনের কোনো ঝামেলা নাই। তো পিছন দিক থেকে আমরা চলে আসলাম, এখন যাই উপরের দিকে। উপরের দিকটা দেখাই কি আছে না আছে। একটা হ্যাচ থাকে, আর ডিটেলসে আপনাদেরকে আমরা জানাবো এই বালঘেটটি কত টাকা কেনা হয়েছিল, মানে পুরাতন হিসাবে কত টাকা কেনা হয়েছিল। আজকে এখন ঠিক বালঘেটটির উপরে, আর উপরের দিকটা যদি দেখাই, এই এই জিনিসটা সব বালঘেটই থাকে। এটার ভিতরে হচ্ছে টুকটাক দড়ি টড়ি থাকে, তারপরে যেসব আসবাবপত্র ওগুলো থাকে। আর মূলত ওই জায়গাটা খালি, যে জায়গাটা এখন দেখালাম, এই পুরো জায়গাটাই খালি থাকে বালঘেটের। তো আমরা আছি এখন একটা বারো হাজার বালুর ধারণ ক্ষমতার বালঘেট, মানে বারো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার একটা বালঘেটে আছি। বালঘেটটি পাশে যদি আমরা পাশের কথা বলি, এটা পাশে হচ্ছে পাঁচচল্লিশ ফুট। আর এই হচ্ছে নিচের হ্যাচ, হ্যাচের কন্ডিশনটা একটু দেখে আপনাদেরকে। এটা হচ্ছে হ্যাচ, তবে আমরা যতটুকু জানতে পারছি এই বালখেটটি রং করার জন্য তোলা হয়েছে। আরেকটা ব্যাপার যেটা হইতেছে, এই বালখেটটি হচ্ছে ছিয়াত্তর লাখ টাকা দিয়ে কিনা হয়েছে, একটি পুরাতন বালখেট হিসাবে কিনা হয়েছিল। আমি জানি না কতটা দামে কিনা হয়েছে বা দামটা ঠিক আছে কিনা। যারা বালগেট কিনেন বা বালগেট দেখেন তারা বুঝতে পারবেন যে এই বালগেটটি তাদের যেই দাম দিয়ে কিনা হয়েছিল ঠিক আছে কিনা। শুধু ছিয়াত্তর লাখ টাকা দিয়ে একটি বারো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বালখেট এটা কিনা হয়েছিল। হয়তো এক দেড় বছর হইব এটা যে বালখেটটি কিনা হয়েছে। তো কথা বলতে বলতে প্রায় আমরা চলে আসলাম এটা ঠিক পিছন দিকটাতে। পিছন দিকে এটা হচ্ছে তাদের থাকার রুম, লোক যারা ছিল তারা চলে গেছে। আমরা এখন ওপর দিকটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সিগন্যাল লাইট, সব বালখেটই থাকে, শিপেও থাকে। আর ওই যে দেখেন শিপ যেতেছে, অগ্রদূত সরি জাহাজ। তো এই হচ্ছে বালখেটের পিছন দিকটা। এটা একটা ম্যানুয়াল স্টার্টিং, এই যে দেখেন এই হচ্ছে একটা ম্যানুয়াল স্টার্টিং। আর এখান থেকে যদি দেখাই, এ হচ্ছে সম্পূর্ণ বালখেটটি, পুরো বালখেটটি আমি দেখালাম। ঠিক ওই পাশে হচ্ছে আরেকটি সিগন্যাল লাইট আছে, আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। এখানে একটি বসার জায়গা আছে, আর এই হচ্ছে একটি সিগন্যাল লাইট। আর আমরা কিছুদিন পর এই দুইটা বালখেটের রিভিউ নিয়ে আসবো। এই যে দুইটা, যে দুইটা বালখেট তৈরি হইতেছে, এটা হচ্ছে স্টার ডগিয়ার্ড। আপনাদের সুবিধার্থে আমি নাম্বার সব কিছু দিয়ে রাখবো স্টার ডগিয়ার্ডের, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন, খুবই ভালো মানুষ। আর যদি চ্যানেলের কথা বলেন তাহলে হয়তো একটু সুবিধা পাইতে পারেন, আমি শিওর না। তবে বালঘেটটির পিছন দিকটা আমি দেখালাম, একটি ছিয়াত্তর লাখ টাকার পুরাতন বালঘেট, এক বছর হয়েছে কিনা হয়েছে। আর এটা টুকটাক কিছু কাজ করা হইব, তারপর আর রং টং করা হইব, আরও যাবতীয় কিছু কিছু কাজ আছে যেগুলা করা হইব, তারপরে বালঘেটটি পানিতে নামানো হইব। আর বয়স হয়েছে প্রায় এক বছর রূপে, তাদের মোটামুটি আল্লাহর রহমতে ভালো টাকা ইনকাম হয়েছে। এখানে কিছু সুইচ টুইচ আছে যেগুলো দিয়ে আর কি সিগন্যাল লাইট টাইট জ্বালানো হয়, হরেন দেওয়া হয়। তো ভিডিওটা আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি, আর ওরকম কিছু দেখার নাই, কারণ বালখেটের ভিডিও এখন বেশি একটা বড় হয় না, কারণ যদি নতুন হইতো তাহলে আপনাদেরকে ইঞ্জিন রুমটা আমি দেখাইতাম। এই হচ্ছে হ্যাস, আর ওইটা দিয়ে হচ্ছে নিচে পানিটা নিয়ে যায়। আর এটার এক্সস্টার হচ্ছে দুইটা, মানে ইঞ্জিনের যে পাওয়ার সম্ভবত বি এইট ইঞ্জিন হইব, কারণ যেহেতু দুইটা এক্সস্টার থাকে বেশিরভাগ হিনু ব্যান্ডের ইঞ্জিনগুলো লাগানো হয়। আর এইট সিলিন্ডার বা টেন সিলিন্ডার ইঞ্জিন হইতে পারে। আর এগুলো হচ্ছে পানির লাইন, যেগুলো ভিতর থেকে পানি বের করা হয় পাম্পের মাধ্যমে। তো ভিডিওটা আমরা শেষ পর্যায়ে চলে যাই, আর ওরকম কিছু আপনাদেরকে দেখানোর নাই। আজকের ভিডিওটা খুবই শর্টকাটে শেষ করলাম, আর অনেক কিছু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম। বারো হাজার ফুট, পাশে হচ্ছে পাঁচচল্লিশ ফুট, ছিয়াত্তর লাখ টাকার একটি বালঘেট, যেটা হচ্ছে পুরাতন হিসাবে কেনা হয়েছিল।
খুবই সুন্দর একটা বালখেটের রিভিউ দিলাম আজকে, যে বালখেটটি সম্বন্ধে অনেক কিছু আপনারা জানতে পারবেন। এই বালখেটটি হচ্ছে একটি পুরাতন বালখেট কিনা হয়েছিল, ঠিক এটা সম্ভবত চট্টগ্রাম থেকে কিনা হয়েছিল, তবে আমাদের ঢাকা ডগিয়ার্ডে তারা কাজ করতে নিয়ে আসছে। এটা হচ্ছে স্টার ডগিয়ার্ড ব্রাহ্মণগাঁও। আমি আপনাদেরকে সুবিধার্থে নাম্বারটা আমার সবই দিয়ে রাখবো। অনেকে নাম্বার খোঁজেন, আসলে আমার এই জিনিসটা আমার খেয়াল থাকে না নাম্বারের জিনিসটা, আমি জাস্ট খালি রিভিউ দিই এই পর্যন্তই। কিন্তু একটা জিনিস আমার ভুল হয়, যেটা হইতেছে নাম্বার না দেওয়াটা, এটা একটা আমার মানে ভুল কাজ, তবে ইনশাল্লাহ শুধরে নেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে আপনাদের আপনাদের সাথে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। আর সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন যারা মুসলমান আছেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।